বাহিরে যদি হয় 42 ডিগ্রি তাপমাত্রা, আমার মনে হয় রান্নাঘরের ভিতরে আছে একদম 50 ডিগ্রি তাপমাত্রা। রান্নাঘরে রান্না করতে আসলে আমার কাছে মনে হয় আমি একদম জ্বলন্ত একটা আগুনের মধ্যে ঢুকে গেছি। এত পরিমাণে গরম, তার মধ্যে হচ্ছে আমার এত বেশি গরম লাগে, অস্থির লাগে, রান্নাবান্না তো করতে ইচ্ছা করে না। রান্নাবান্না করতেই হবে, না হলে কি খাবো, কারণ পেট তো কোনো কিছু মানে না, কিসের গরম কিসের কি। সময় মতো যখন ক্ষুধা লাগে তখন পেট ঠিকই সিগন্যাল দেওয়া শুরু করে দেয়। তো আজকে হচ্ছে ডিম রান্না করব। আসলে গরমের ভিতরে আমার কোনো খাবারই খেতে ভালো লাগতেছে না। আর দেখা গেছে ডিম বলেন মাংস বলেন যেটাই বলেন রান্না করি না কেন ভালো লাগে না, খালি খেতে হবে এই জন্য আসলে রান্না করা। আর ডিম রান্নাটা একটু সহজ, যার কারণে আমি ভাবলাম যে আজকে একটু ডিম রান্না করি। তো ডিমের সাথে আমি আজকে আলু দিব। পাশের চুলায় ভাত বসিয়ে দিয়েছি আর তরকারিটা আমি ঝটপটে রান্না করে ফেলবো। তো ডিমটাকে সেদ্ধ করে তুলে নিয়েছি। আর এই যে আমি একটু মরিচের গুঁড়া মেখে নিলাম। তারপরে হচ্ছে ডিমটাকে একটু তেলে ভেজে নিচ্ছি। তেলের মধ্যে ভেজে নিয়ে তারপরে হচ্ছে ডিমটাকে লাল করে তুলে নিব। ভাজতে ভাজতে দেখে না একটা ডিম একদম কুসুম বের হয়ে গেছে। তারপরে হচ্ছে রান্না বান্না করতে আসলে এমনিতেও খুব রাগ উঠে, কেন জানি মনে হয় ঝটপট রান্না করে রান্নাঘর থেকে বের হতে পারলেই আমি মনে হয় শান্তি পাই। এখানে হচ্ছে ডিমের মশলাটা কষিয়ে নিচ্ছি, বেশি কিছু দিব না, একদম পাতলা ঝোল করে রান্না করব। আলু কুচি করে নিয়েছিলাম, তো আলু দিয়েই হচ্ছে ডিমটা রান্না করব। এভাবে আলু কুচি করে দিলেও কিন্তু ভালো লাগে। আবার অনেকেই তো মাংসের মতো করে বড় বড় আস্ত করে আলু দেয়, ওভাবেও ভালো লাগে। আমাদের ওর আব্বুর বাড়িতে দেখি এরকম করে ডিম রান্না করে, তো ওইভাবেই রান্না করলাম আর কি। ওর আব্বু এভাবে খেতে বেশি পছন্দ করে। আলুটা দেওয়ার পরে আলুটা সিদ্ধ হতে বেশি একটা সময় লাগে না, দেওয়ার সাথে সাথে একটুখানি চুলার আঁচটা মানে মিডিয়াম আঁচে রেখে দিলে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। তারপরে এই যে ডিমটা ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, কুসুমটা একটা আলাদা হয়ে গেছে কিভাবে জানি। যাই হোক, এখন হচ্ছে ডিমটা দিয়ে আমি হচ্ছে আরও কিছুক্ষণ জাল হতে দিব, চুলায় আস্তে আস্তে জাল হতে থাক। তারপরে হচ্ছে নামানোর আগ আগ মুহূর্তে আমি এই যে ধনিয়া পাতা কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে ডিমের এই তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায় আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ডিম যেহেতু রান্না করেছি, পাশের চুলায় আবার দুইটা মাছ ভেজে নিচ্ছি, ওইটাও আমার জন্য ভেজে নিচ্ছি। ডিম মাছ সব কিছুই খাবারের তালিকায় এখন রাখতে হবে, তো আলাদা করে মাছ ভেজে নিচ্ছিলাম। আর এই যে ধনিয়া পাতা দিয়ে ভালো করে তরকারিটা নেড়ে চেড়ে নিচ্ছি। তরকারিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে, নামানোর সময় হয়ে গেছে। ডিমের এই তরকারিটা খেতে দারুণ লেগেছে, সাথে আমি আরও একটা ভাজি করেছিলাম। তো এভাবেই আজকের তরকারিটা রান্না করে নিলাম। খুব ঝটপটে খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে গেল। গরমের মধ্যে আমার মনে হয় ঝটপট যেটা রান্না করা যায় সেটাই ভালো। আজকে হচ্ছে এরকম ছোট্ট একটা ভিডিও দিলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে আমার নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে।